চাওয়া কত?
এটা চাই বলেছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। বিক্রি?
বিক্রি হলে যে যা কয় আর কি, পঁচিশশো কয়, তিন হাজার কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পঁচিশশো তিন হাজার, তিন হাজার টাকায় খাসি। এদিকে মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা বাচ্চা দেখেন, এক মায়ের তিন বাচ্চা। বাচ্চা কি খাসি না পাটি?
একটা খাসি দুইটা পাটি।
এই প্যাকেজ কত? তিনটা বাচ্চা এবং মা কত চাওয়া?
দশ এগারো হাজার।
দশ এগারো হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আমরা আবারও চলে আসলাম গুমগ্রাম হাটে। এই সময়ে গুমগ্রাম হাটে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকে গুমগ্রাম হাটে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। ক্রেতা বিক্রেতার উপস্থিতিও দেখেন। বিক্রি হয়েছে কয়টা?
না কেবল আসলাম।
কেবল আসছেন। সবই কি খাসি নিয়ে আসছেন?
খাসি ছাগল ভেড়া মিশিয়ে।
এটা কি? এটা কি খাসি?
এটা খাসি,
এটা কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত বয়সের একটা খাসি, সোটাম দেহের খাসি দেখেন, দেশি খাসি। এটা লাইভ ওয়েট কেমন হইতে পারে?
বিশ বাইশ কেজি হবো
মানে বিশ বাইশ কেজি গুস্ত হবে, লাইভ ওয়েট আরো বেশি হবে,
গোস্ত হবে। হ, আমরা লাইভে হবো পঁয়ত্রিশ কেজি, তিরিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। এটা চাওয়া থাকবে কত?
চাওয়া ছাব্বিশ হাজার চাইছি, চাওয়া দাম।
ছাব্বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি বিশ বাইশ।
বিক্রির দাম কি বলা যাবে? বিশ বাইশ। আচ্ছা, আর এই পাশে এটা, এটাও খাসি।
এটাও খাসি, এটা করস,
এটা জাত কি? ক্রস জাতের খাসি দেখেন, সোটাহাম দেহের পাটনিয়া খাসি।
পাটনিয়া,
এটা দাঁতে কয়টা?
দাঁতে চার দে।
চার দাঁত বয়স, মাশাল্লাহ, সোটাম দেহের খাসি। এটা চাওয়া দাম
পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। ওই পাশেটা আপনার?
না, ওইটা ওইটা অন্য জনের লোক নাই, বাইন্দা রাখছি।
ও আপনার ওগুলা। আচ্ছা, আপনি তো ব্যাপারী, প্রতি হাটে এসেন।
প্রতি হাটে আসি।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven one four eight double three seven eight one. চা খাসি সবই আনি, বিস্তারিত হওয়া।
সবই নিয়ে আসেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন?
দশটা নিয়েছিলাম, তিনটা।
দশ পিস, তিনটা আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সাতটা বিক্রি হয়ে গেছে। এগুলো কি খাসি না পাটি?
মায়া।
মায়া সব বিয়া দেওয়ার জন্য আসছেন।
হ্যাঁ, বিয়ার জন্য আছে।
কত করে চাচ্ছেন? কত?
হ্যাঁ, ষোলো হাজার চাই তিনটে।
তিনটা ষোলো হাজার। মাশাল্লাহ, তিন পিস ষোলো হাজার টাকা, তিনটা ষোলো হাজার। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন দাদা? কত পিস নিয়ে আসছেন আজকে?
তিন পিস দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কি পাঠা না খাসি?
খাসি খাসি খাসি।
খাসি। এটা বয়স কেমন?
এটা বয়স চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এটা চাওয়া কত?
এটা চাই বলেছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। বিক্রি?
বিক্রি হলে যে যা কয় আর কি, পঁচিশশো কয়, তিন হাজার কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পঁচিশশো তিন হাজার, তিন হাজার টাকায় খাসি। এদিকে ভেড়া দেখেন, সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারে আমি
ব্যাপারী। কত পিস নিয়ে আসছিলেন?
এটা হলে দাম হইবেন সে পনেরো।
কত কত পিস নিয়ে আসছিলেন?
না, আমি তিনটাই আনছি, তিনটাই।
ওই তিনটাই। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
একটা পাটি আর দুইটা খাসি।
মাঝখানে একটা পাটি।
মাঝখানে
মাঝখানে একটা পাটি, দুইটা খাসি। মাশাল্লাহ। এগুলো কি দাঁত উঠছে?
না, তাতে না, এগুলা বাচ্চা।
চাওয়া কত তিনটা?
তিনটা আছে, এবারে একুশ হাজার।
একুশ হাজার। কত বিক্রি করবেন?
একুশ হাজার কত না, আঠারো উনিশ হলে বেশি।
আঠারো উনিশ। ঠিক আছে, ঠিক আছে। সুন্দর ভেড়া দেখেন, দুইটা খাসি একটা পাটি। এদিকেও দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকে গুমগ্রাম হাটে। ভিউয়ার্স, গুমগ্রাম হাটটি হচ্ছে ধামরাই জেলা, ঢাকা জেলা, ধামরাই উপজেলা। গুমগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা, ধামরাই উপজেলা। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। সোমবার সকাল থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। এই হাটে যদি আসতে চান ঢাকা থেকে আপনারা সাভার হয়ে এই হাটে আসতে পারেন। নামবেন হলো ধামরাই বাস স্ট্যান্ড অথবা জিরানি বাস স্ট্যান্ড। ওইখান থেকে অটো বা সিএনজি নিয়ে হাটে আসতে হবে। অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। তো আমরা আরো কিছু ছাগল দেখাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। এই প্যাকেজ নিয়েছেন। বাচ্চা দুইটা কি?
একটা খাসি একটা বাটি।
একটা খাসি একটা পাটি। মা কতবার বাচ্চা দিল?
মা দিল দুইবার দিছে।
আরো দুইবার দিছে। এই দুইটা করে বাচ্চা হয়?
না, তিনটা হয়েছে।
তিনটাও হয়। আলহামদুলিল্লাহ।
তেরো তারিখে তিনটা হয়েছে, এটা থুয়ে আইছি।
ও একটা রেখে আসছেন। আচ্ছা, এটা চাওয়া তাও চাওয়া থাকবে কত?
চাইতেছি তো পনেরো হাজার,
পনেরো হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
দশ হাজার কইছে,
দশ উঠছে। কত হলে ছাড়বেন?
বারো তেরো।
কোনো সমস্যা আছে বর্তমান?
না,
আচ্ছা, বারো তেরো হলে বিক্রি করে দিবেন। একটা খাসি, একটা পাটি এবং মা ছাগল প্যাকেজ। বাচ্চার বয়স কয় মাস?
দুই মাস।
দুই মাস। ঠিক আছে, সুন্দর একটা প্যাকেজ। দাদা কি ব্যাপারী না গৃহস্থ?
ভালো আছি। ব্যাপারী।
ব্যাপারী। কত পিস নিয়ে আসছেন?
এই আট পিস।
আট পিস। কোন একটা? দুই, চার,
এই দুইটা, ছয়টা, ওই দুইটা, ওই যে দুইটা, এই যে
এই চারটে আপনার? অনেক ছাগল নিয়ে আসছেন। আচ্ছা, এই এই প্যাকেজটার দাম চাওয়া বলেন। এগুলো কি খাসি না পাটি?
এটাও খাসি, এটা পাটা, এই দুটা খাসি, ওই দুটা খাসি,
এটা বেশি নাই?
এটা পাটা, পাটা ছোট বাচ্চা, পাটার বাচ্চা।
আচ্ছা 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 বলেন, এই এই জোড়া দাম চাওয়া কত?
এই জোড়ার দাম হলো আপনার নয় হাজার চাইতেছি।
নয় হাজার। ওই জোড়া
এই জোড়া ষোলো হাজার।
ষোলো হাজার। আর ওই জোড়া
ওই জোড়া হলো আপনার সতেরো হাজার, আঠারো হাজার।
সতেরো হাজার। আর এই জোড়া
ওই জোড়া এগারো, এগারো হাজার।
এগারো হাজার। এই জোড়া কি খাসি না পাটি?
না, মাইগা।
মেয়ে।
হ্যাঁ, বিক্রি আছে আপনার দশ সাড়ে দশ।
এই জোড়া বিক্রি কত? দশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কয় মাস?
এগুলা পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস।
হ্যাঁ
ঠিক আছে। দাদা তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রতি হাটে আসি।
আপনার নাম জানো কি?
নাম হলো সুভাষচন্দ্রমণি দাস।
আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার তো মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুখস্থ নেই। সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসেন দাদাই এই গুমগ্রাম হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
গৃহস্থ না ব্যাপারী?
গেট হচ্ছে আমরা দুইটাই খাসি।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন? এই দুইটা খাসি না পাটি? দুইটাই খাসি। বয়স কেমন এগুলার?
বয়স কত? সাত আট মাস।
সাত আট মাস। কত চাচ্ছেন দুইটা?
হ্যাঁ, আঠারো হাজার।
দুইটা কত চাচ্ছেন? বারো হাজার। দাম আঠারো হাজার।
আঠারো হাজার
দাম উঠছে কত?
দাম কয়, কম করলেও তো কিছু করার নাই।
কত বলে? কত বলে?
কয় ছয় হাজার সাত হাজার।
ছয় সাত হাজার। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভেরি। দুইটা খাসি না পাটি?
খাসি।
দুইটা খাসি। এগুলো বয়স কেমন?
বয়স এটা আমি বলতে পারলাম না, আমি কিনছিলাম।
ও আপনার কেনা, সঠিক বয়স বলতে পারবেন না, দাঁত উঠে নাই এখনো। আচ্ছা,
কম তাহলে আপনি
সাত হাজার দেই।
তাইলে দেখি,
আপনার চাওয়া দাম সতেরো, ভাই বললেন সাত হাজার। হ্যাঁ। আচ্ছা, আপনার দাম এর আগে দাম উঠছে কত সর্বোচ্চ?
এটা তেরো হাজার পর্যন্ত উঠছে।
তেরো হাজার টাকা পর্যন্ত উঠছে। আচ্ছা দেখেন দেখেন।
তেরো হাজার বলে কয় দুটে।
কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
তিনটা
তিন পিস। বিক্রি হয়নি একটাও? তিনটা কি খাসি?
খাসি।
আচ্ছা, এগুলো পিস কত করে চাচ্ছেন?
নয় হাজার কত আছে?
নয় হাজার টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
দাম হচ্ছে তেরো চোদ্দ।
তিনটা?
দুইটা।
দুইটা। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, সুন্দর ছাগল, খামার উপযোগী ছাগল।
বেটা মেলা ফাঁকে থেকে পিস ধরেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন?
রাত্রে থেকে
কাছে থেকে আসছেন? ভাই বললো অনেক দূর থেকে আসছেন। ও টাঙ্গাইল রাথুরা নাকি?
হয়তো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি খাসি না বাড়ি সব?
খাসি আছে, বরকি আছে।
এই বাচ্চাগুলো কোনটার?
এই যে এইটা এটারে তিন বাচ্চা,
একটারই তিন বাচ্চা? মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা বাচ্চা দেখেন, এক মায়ের তিন বাচ্চা। বাচ্চা কি খাসি না পাটি?
এটা খাসি দুইটা পাটি।
এই প্যাকেজ কত? তিনটা বাচ্চা এবং মা কত চাওয়া?
গা কি নাই দিমুখারে চামো
আপনার চাওয়া থাকবে কত বলেন?
যা পনেরো হাজার চামু,
পনেরো হাজার চাবেন। বিক্রি কত হলে করবেন?
বিক্রি দশ এগারো হাজার।
দশ এগারো হাজার। আর এগুলো পিস কত করে চাওয়া?
এনে পিস তো মনে করেন দাম চাই গা কিনে কে দাম চাইতেছি পনেরো করে।
কাস্টমার কম থাকার কারণ কি এখন বর্তমান?
আজকে কাস্টমারই নেই, নেই কে কেউ কয় কিছু কয় না।
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আজ নাকি কাস্টমারের সংখ্যা খুবই কম, ব্যাপারীরা হতাশ। তো আমরা আছি গুমগ্রাম হাট, এটা ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এই হাটে যদি আসতে চান অবশ্যই সোমবার সকালে রওনা হবেন এই হাটে। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যেরকম এই যে এই যে।